আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো টমেটো ফ্রেশ রেখে এবং স্বাদ অটুট রেখে সারা বছর কীভাবে সংরক্ষণ করবে সেই পদ্ধতিটাই দেখাবো। আশা করি আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে আর অনেক কাজে আসবে। মূল উপকরণে চলে এলাম। তো দেখো, এখানে আমি টমেটো নিয়েছি 1 কেজি বা তার চেয়ে একটু বেশি হবে। এটা আমার ছাদ বাগানের টমেটো। তো ছাদ বাগানের টমেটোগুলো মূলত খুব একটা বড় হয় না, যে কোনো ফলনে মাঝারি সাইজের হয়। তবে এটা কিন্তু ফ্রেশ হয় আর কেমিক্যাল মুক্ত। বাজারে যে টমেটোগুলো আমরা কিনি সেগুলো বেশিরভাগই কেমিক্যাল দিয়ে পাকানো টমেটো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটি টমেটো ছোট ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। অফ ক্যামেরা কিন্তু টমেটোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটি টমেটো কেটে নিয়েছি। এরকম ছোট করে কাটলে ভালো হয় সংরক্ষণ করতে। তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নেবে। অফ ক্যামেরা আমি বাকি টমেটোগুলো কেটে নিয়েছি, সম্পূর্ণ টমেটোগুলো সরাসরি চুলে চলে এলাম। এখানে আমি যেটা করব, এখানে দেখো আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলটা গরম হয়ে গেছে। চুলার স্পিডটা কিন্তু হাই রাখতে হবে। তো কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো, এতে সুন্দর একটা স্মেল আসবে টমেটো থেকে। আমি নেড়ে নিচ্ছি ভালোভাবে। এখানে কোনোভাবে পানি ব্যবহার করব না। টমেটো থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি টমেটোটা সেদ্ধ করে নেব। তাড়াতাড়ি করার জন্য আমি এখানে ঢাকা দিয়ে রাখছি 2-3 মিনিট। তো 2-3 মিনিট পরে দেখাচ্ছি পানিটা কিন্তু অলরেডি শুকাতে আরম্ভ করেছে। তো ঢাকা খুলে আরও 2-1 মিনিট আমি নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমার ফুল স্পিডে আছে, চুলার আঁচটা কমায়নি। তো পানিটা শুকিয়ে গেছে। এখানে আমি যেটা দিয়েছিলাম সেটা হলো হোয়াইট ভিনেগার, 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়েছিলাম। এখানে আমার মোটামুটি 1 কেজি মতো টমেটো ছিল, সেজন্য আমি এখানে 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়েছি। এভাবে তোমরা পরিমাপটা করে কম বেশি করে দিতে পারবে। আর তেলটাও খুব বেশি লাগে না, 1 কেজির জন্য আমি এখানে 1 টেবিল চামচ তেলে ইউজ করেছি। এবারে যেটা করব সেটা হলো এখানে ছড়ানো একটা প্লেট নিচ্ছি আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। প্লেটটা অবশ্যই শুকনো হতে হবে, কোনোভাবে যাতে পানি না থাকে প্লেটের মধ্যে। শুকনো একটা প্লেট নিতে হবে। তো টমেটোগুলো দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার জন্য একটু কাঠি দিয়ে নেড়ে নিচ্ছি। কয়েক মিনিট রাখার পরে টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। আবারও চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে দেখো আমি এখানে আমরা ফ্রিজে যে বরফ জমাই সেই ট্রেটা নিয়েছি, আইস কিউব করার ট্রেটা নিয়েছি। এখন চামচ দিয়ে আমি ট্রেটা ভরে নেব।
এভাবে টমেটো সংরক্ষণ করলে টমেটোর স্বাদটা অক্ষুণ্ণ থাকে, ফ্রেশ থাকে, কালারটা নষ্ট হয় না। তো একটি ট্রে ভরে নিয়েছি, অফ ক্যামেরা আর একটি ট্রে ভরে নিয়েছি। তোমরা চাইলে এভাবে করে বেশি করে টমেটো সংরক্ষণ করতে পারো। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি অনুরোধ করব, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে রেসিপিটি অন্যদের দেখার সুযোগ করে দিবে। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো একদিন পরে দেখাচ্ছি, আমি একদিন জমিয়ে নিয়েছিলাম, একদিন পরে দেখো খুব সুন্দরভাবে জমে গেছে আর কালারটা কিন্তু একদম টাটকা ফ্রেশ আছে। এভাবে করে যদি টমেটো সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু ফ্রিজেও জায়গা কম লাগে, খুব অল্প জায়গায় অনেকগুলো টমেটো সংরক্ষণ করা যায়। আর সামনে রমজান আসছে, রমজানে দেখা যায় টমেটোর দাম দ্বিগুণ হয়ে যাবে দাম, বা আনসিজনের দামটা অনেক বেশি থাকে, সেজন্য এভাবে করে খুব সহজে টমেটো সংরক্ষণ করতে পারো। আর আমি হাত দিয়ে একটি টমেটোর ভেঙে দেখাচ্ছি, টমেটোর চাকাটা খুব সহজে কিন্তু ভেঙে যায়, একেবারে হার্ড হয়নি। এবারে দেখো আমি এখানে একটি পলি প্যাক নিয়েছি, পলি প্যাক নিয়ে এই টমেটোর কিউবগুলি, আইস কিউবগুলি আমি সংরক্ষণ করব। এভাবে সংরক্ষণ করলে ফ্রিজে জায়গা খুব কম লাগে। তো কেমন লাগলো আজকের আমার এই টমেটো সংরক্ষণ পদ্ধতি? ভালো লাগলে একটি লাইক করে দিই প্লিজ। আর প্রতিদিনই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।